প্রত্যেক দিন এক টাকা করে দিতে হবে। আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চার বছরের অনার্স আর এক বছরের মাস্টার্সে টোটাল কত টাকা খরচ হয় সেই বিষয়টা আমরা আজকে দেখব। একটু দেখো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার খরচ। আমরা প্রথমে একদম ভর্তি থেকে শুরু করি, যে তোমার ভর্তি প্রথম চান্স পাওয়ার পর ভর্তি, ভর্তিতে হচ্ছে এখানে আমাদের এককালীন খরচ আছে ভাইয়া কত, বারো থেকে পনেরো হাজার। এটা ডিপার্টমেন্ট ওয়াইজ, বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্নভাবে হচ্ছে ভর্তি নেয়, আবার কিছু কিছু ডিপার্টমেন্ট আছে এর থেকে অল্প একটু বেশি নেয়। ওকে, এরপরে মাসিক বেতনের কথা যদি বলি, মাসিক কোনো বেতন নেই, তোমাকে হচ্ছে একদম কোনো ধরনের কোনো বেতন দিতে হবে না প্রত্যেক মাসে। তারপর দেখা হচ্ছে আবাসন বা হচ্ছে হল ফি। তুমি যে থাকবে, তোমার যে হলটা, ওই যে হলে যে তুমি একটা সিট পাইছো, ওই সিটে যে তুমি ঘুমাবা, থাকবা, ওইখানে থেকে যে পড়াশোনা করবা, এর জন্য প্রত্যেক দিন এক টাকা করে দিতে হবে। প্রত্যেক দিন ভাই কত টাকা করে? এক টাকা করে হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে কাউন্ট করা হবে। অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনে তোমার মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা খরচ হবে থাকার জন্য। এরপর আমরা যদি বলি হচ্ছে আমার খাবারের খরচটা কেমন হয়, আমরা জানি যে ক্যান্টিনে তুলনামূলকভাবে হচ্ছে খাবারের খরচটা কম। সেই ক্ষেত্রে আমি ধরেছি যে সকালবেলা তোমার হচ্ছে পরোটা দিয়ে তুমি নাস্তা করবা বিশ টাকার, আর তুমি ধরলাম যে হচ্ছে দুপুরে তুমি মাছ অথবা মুরগি কিছু একটা খাইলা, তো ওইখানে হচ্ছে পঞ্চাশ টাকার মতো খরচ হবে, আর রাতেও সেমভাবে হচ্ছে পঞ্চাশ টাকার মতো খরচ হবে। টোটাল একশো বিশ টাকা হচ্ছে তোমার দৈনিক খরচ হচ্ছে। এরপর বাসের কথা যদি আমরা বলি, যে হচ্ছে তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাল বাস, এই লাল বাসে তুমি যে কোনো জায়গায় হচ্ছে যাতায়াত করো, তো ওই জায়গাটায় হচ্ছে কোনো খরচ লাগবে না, কারণ এই খরচটা ভর্তির মধ্যেই হচ্ছে নিয়ে নেওয়া হয়েছে, এটা এই ভর্তির ভেতরেই হচ্ছে এই খরচটা নিয়ে নেওয়া হয়। তারপর হচ্ছে সেমিস্টার ফি। আমরা জানি যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার সিস্টেম যে ডিপার্টমেন্টগুলো আছে এগুলো হচ্ছে ছয় মাসের সেমিস্টার হয়। এই ছয় মাসের একটা পরীক্ষা যখন আসবে তখন ওই পরীক্ষাটা দিতে তোমার হচ্ছে এখানে পাঁচশো টাকা হচ্ছে ফি দিতে হবে, পরীক্ষার ফি হবে পাঁচশো টাকা। তো এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, ভর্তা ভর্তি হওয়ার পর তোমার হচ্ছে পড়াশোনার যে খরচ, এই খরচটুকু হচ্ছে এতটুকু। এছাড়াও হচ্ছে প্রত্যেক বছর বছর আবার একটা ভর্তির একটা খরচ আছে, এটা খুবই সামান্য, খুব বেশি না, চার থেকে পাঁচ হাজার টাকা, কোনো কোনো ডিপার্টমেন্ট চার, কোনো কোনো ডিপার্টমেন্ট পাঁচ হাজার এরকম হচ্ছে দিতে হয়। আচ্ছা, এরপর আমরা যদি দেখি যে হচ্ছে এই যে খরচটা, এই খরচটা স্টুডেন্টরা নিজেরাই বিয়ার করে, নিজেরাই হচ্ছে এই খরচটা বহন করে। যেমন আমি যদি আমার কথা বলি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর প্রথম বর্ষে হচ্ছে আমি একটা টিউশন করাতাম, ওই টিউশনে আমি পাঁচ হাজার টাকা করে পাইতাম। তো ওই টিউশনে হচ্ছে আমি পাঁচ হাজার টাকা করে পাইতাম, পাঁচ হাজার। এরপর এই পাঁচ হাজার টাকা দিয়ে হচ্ছে আমার মোটামুটি এই খরচগুলো সবগুলোই হচ্ছে হয়ে যেত।
আর এর পরের বছর আমি আরেকটা টিউশন নিলাম, তারপর হচ্ছে হইলো দুইটা টিউশন। দুইটা টিউশন আমি হচ্ছে দশ হাজার টাকা করে হচ্ছে আমি পাচ্ছি, প্রত্যেক মাসে হচ্ছে আমি দশ হাজার টাকা করে আমি পাইতাম। তো এই দশ হাজার টাকা তো হচ্ছে এই জায়গাটায় হচ্ছে আমার দেখা যাইত যে মাস শেষে অনেক সেভিংস থাকতো, আর হচ্ছে অনেক টাকা আমার কাছে থাকতো। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর ইনশাল্লাহ তোমাদের হচ্ছে খরচটা যেমন কম, তারপর এই খরচটা তুমি নিজেই বহন করতে পারবে এবং চাইলে হচ্ছে পাশাপাশি তোমার ফ্যামিলিকেও হচ্ছে সাপোর্ট করতে পারবে। তো এই সমস্ত সকল সুযোগ সুবিধা তোমার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে। জাস্ট তোমাকে ভাইয়া চান্সটা পাইতে হবে, চান্সটা পাইলেই হচ্ছে এই জায়গাটায় এত ধরনের সুযোগ সুবিধা সবগুলোই তুমি পাবা।